আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আপনাদেরকে অনেক প্রিমিয়াম কিছু কালেকশন উপস্থিত, যা আপনাদেরকে প্রত্যেকটা কালার ডিজাইন আনবক্স করে দেখাবো। দেখতে থাকুন ফুল ভিডিওটা, অবশ্যই কিন্তু কেউ মিস করবে না। দ্রুত কিন্তু এই ডিজাইনগুলা সেল হয়ে যায়। আর আজকে কিন্তু আমরা এত রিজনেবল প্রাইজে কিন্তু এই ড্রেসগুলা দিয়ে দিব, যা একদম অবিশ্বাস সব অফারে। যারা এই ডিজাইনগুলা নিতে চান অবশ্যই দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু পাঠিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা কিন্তু এই ডিজাইনগুলা এত সুন্দর সুন্দর কালেকশন ঘরে বসেই কিন্তু আপনারা এই ডিজাইনগুলো নিতে পারবেন। আর আমরা আসলে মেনত আমরা পাইকারি দিয়ে থাকি, একদম অফারে সব সব ধরনের কালেকশন আমরা পাইকারি দিয়ে থাকি। যারা পাইকারি নেবেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন এবং একদম খুবই কাপড়ের কোয়ালিটি সম্পন্ন কাপড়। আপনারা চাইলে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমরা আপনাদেরকে একটা একটা করে পুরো ডিজাইন যেগুলো আছে আপনাদেরকে দেখাবো। তা আপনারা দেরি করবেন না, অবশ্যই কিন্তু ভিডিওটা যারা যেখান থেকে দেখবেন আপনারা শেয়ার করে দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। ড্রেসগুলো কিন্তু আপনারা মার্কেটে কিনতে গেলে কিন্তু 1000 প্লাস কিনতে হবে। আমরা কিন্তু আসলে এই ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে একদম খুবই রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দিব। যারা ধৈর্য সহকারে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। পুরো ভিডিওটা দেখে আপনার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু সেটা নিতে পারবেন। একদম খুবই সুন্দর সুন্দর রিজনেবল প্রাইজের ভিতরে যে এত ভালো মানের কালেকশন আপনারা নিতে পারবেন, এটা আসলে প্রোডাক্টটা হাতে পেলেই বুঝতে পারবেন। এটা কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মান সব দিকে আপনার খুবই ভালো হবে। আমরা আপনাদেরকে প্রত্যেকটা সবসময় বলি যে আপনি ভিডিওতে অবশ্যই ড্রেসগুলো দেখে কিনবেন, দেখে কিনবেন, যাতে আমার একটা প্রোডাক্ট নিয়ে আপনি যাতে না ঠকেন, সেটাই আমরা চাই। চিন্তা ভাবনা করে অর্ডার করবেন। আপনারা যদি একটা প্রোডাক্ট নিয়ে যদি বলেন যে ভাইয়া আমার ড্রেসটা পছন্দ হয়নি, এটা শুধু আপনি না, সবার কাছেই খারাপ লাগবে। তা আসলে খারাপ লাগাটা কিন্তু সবার কাছেই ভালো না। তা আমরা চাই যে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে অর্ডার করবেন। কারণ এই প্রোডাক্টগুলো যদি আপনি নিলেন, নেওয়ার পরে আপনার ভালো লাগলো না, তখন আপনি চাইবেন যে আমি রিটার্ন করে দিই। আমি কিন্তু এই প্রোডাক্টটা চাইলে কিন্তু আরেকজনের কাছে সেল করতে পারতাম। জাস্ট আপনার ভালো নাও লাগতে পারে, কারণ একটা জিনিস সবার কাছে ভালো লাগে না। এই জন্য বলি যে আপনারা দেখে শুনে এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন ইনশাল্লাহ। আমরা কখনো চাই না যে আমার প্রোডাক্ট নিয়ে আপনি ঠকে যান। আমরা চাই আমাদের প্রোডাক্ট নিয়ে আপনি জিতেন, আপনার ভালো লাগুক। কেন আপনি আমার প্রোডাক্ট নিয়ে ঠকবেন? আমাদের প্রোডাক্ট আমরা কখনোই বলবো না যে আমাদেরটাই ভালো, আরও ভালো আছে। সারা বাংলাদেশে কিন্তু অনেক প্রোডাক্ট আছে যে ভালোর চেয়ে ভালো। কারো কাছে ভালোটাও খারাপ লাগে, কারো কাছে খারাপটাও ভালো লাগে। তাই সবাই তো ঘি খায় না। আবার ঘি কি আপনি বলতে পারেন যে খায় না সে কি বলতে পারবে যে ঘি খারাপ? বলতে পারবে না। কারণ ঘি কারো কাছে ভালো লাগে, কারো কাছে ভালো লাগে না। এই জন্যই বলি আপুরা, যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, পুরো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিয়ে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তা আমরা আসলে চাই যে আমাদের প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করুন, ব্যবসায় লাভ করুন। আপনি ঘরে বসে থেকে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। যে যাচাই করে নিবেন, শুনে শুনে নিলে এই জিনিসগুলো আপনারা নিয়ে ঠকবেন না। কারণ আমরা চাই সবসময় আপনারা ড্রেসগুলো নিয়ে জিতেন। আমার একটা ড্রেস বিক্রি করতে পারলে আপনার লাভ হবে, আপনার লাভ হলে আপনি আবার আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু নেবেন। এই জন্যই বলি সবসময় আপনারা যারা যেখান থেকে ভিডিওটা দেখেন একটু ভালোভাবে দেখে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। আজকে এই ভিডিওর যে ড্রেসগুলো দেওয়া আছে, আমরা এই ড্রেসগুলো 1000 প্লাসের ড্রেস আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব মাত্র 700 টাকায়। একদম অফার প্রাইজে এই ড্রেসগুলো দিয়ে দিব মাত্র কত 700 টাকা দিয়ে আপনারা এই ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো আপনার একদম রং কস গ্যারান্টি 100% কটন হবে। আপনারা দেখে আপনারা চাইলে এগুলো আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর পাবেন। এবং আপনারা আমাদের আরও অন্য অন্য নতুন নতুন যেগুলা ভিডিও আসে আমরা সব সময় অফারের ভেতরেই দিয়ে থাকি প্রত্যেকটা ড্রেস। এই ড্রেসটা একদম রেডিমেড, সর্বনিম্ন 1500 টাকা এই ড্রেসটার দাম। আমরা এই ড্রেসটাও দিয়ে দিচ্ছি মাত্র কত 700 টাকা দিয়ে। 700 টাকা দিয়ে এই ড্রেসগুলা নিয়ে আপনারা কিন্তু দেখেন ওড়নাটা একদম ফুল অর্গানজার ভিতরে, ওড়নাটা খুবই ভালো মানের। আপনারা যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করবেন। দেখেন এগুলা ড্রেস 1000-এর উপরে আপনাদেরকে কিনতে হবে, আমরা কিন্তু দিচ্ছি মাত্র কত 700 টাকা দিয়ে। এই 700 টাকার ড্রেসগুলো নিয়ে আপনারা অনায়াসে 200-300 টাকা কিন্তু আপনারা লাভ করে নিতে পারবেন। আপনারা দেখেন পুরো ভিডিওটা দেখে আপনারা কিন্তু অর্ডার করবেন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে ওড়নাগুলো খুলে দেখানোর সময় হয় না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায়। দেখেন এটা আপনার একদম টিয়া কালারের ভিতরে কত সুন্দর একটি বুটিক্স কালেকশন, এত সুন্দর। যেগুলো আপনার 1200-1400 টাকা মার্কেটে সেল হয়, এগুলো আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। এটা আপনার তো আপনার দুইটা কালার, একটা বাঙ্গি কালারের ভিতরে, একটা টিয়া কালারের ভিতরে, দুইটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে ভিডিও লং হয়ে যাচ্ছে, আমরা কিন্তু আস্তে আস্তে এখন ডিজাইন যেগুলো দেখাচ্ছি এই ডিজাইনগুলো আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এখান থেকে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, এখান থেকে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইন এগুলা খুবই সুন্দর, খুবই কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম অনেক ভালো লাগবে। দেখেন পুরো ভিডিওটা দেখে আপনারা স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, কেমন? দেখেন পুরো ভিডিওটা দেখে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর একদম প্রিমিয়াম সব কালেকশন পাবেন। প্রত্যেকটা ডিজাইন কালার অনেক সুন্দর হবে। দেখেন কত সুন্দর সুন্দর। এটা ব্ল্যাকটার ভিতরে আরো মাশাআল্লাহ, ব্ল্যাকটার ভিতরে আপনি সালোয়ারটা সহ কাজ করা পেয়ে যাবেন। এটা আপনার দেখেন এই প্রত্যেকটা কালার ডিলার ভিডিওর এই মুহূর্তে শেষ মুহূর্তে আমরা আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দেবো, দুই বোন ক্লথ স্টোর। আপনারা চাইলে যোগাযোগ করে এই ড্রেসগুলো নিতে পারেন।